দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটি ভোটও দিচ্ছি না।
দিচ্ছি না, দেবো না।
আসন্ন লোকসভা নির্বাচনে সর্বত্র কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বাম কংগ্রেস সমর্থিত এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দুর্নীতিগ্রস্ত চাকরি চোর, বালি চোর, কয়লা চোর তৃণমূল হটাও।
দেশ বাঁচাও।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটি ভোটও দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
তৃণমূল কংগ্রেস দূর হটো।
দূর হটো, দূর হটো।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটি ভোটও দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
ভারতের গণতন্ত্র রক্ষার পুনরার্থে এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বাম কংগ্রেস সমর্থিত এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস সমর্থিত এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
গণতন্ত্র পুনরুদ্ধার দাবিতে এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটি ভোটও দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
কয়লা চুরি দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে হটাও।
দেশ বাঁচাও।
আগামী লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস সমর্থিত এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে এস এম সাদিকের কাস্তে তাকিয়ে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। বাম কংগ্রেস সমর্থিত লোকসভা কেন্দ্রের প্রার্থী এস এম সাদিকের ভোট দিন।
তৃণমূল দূর হটাও, তৃণমূল দূর হটাও।
দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো।
ডাকাত তাড়াতে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ডাকাত তাড়াতে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বছর বছর এসেছি হয়েছে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
গণতন্ত্র রক্ষার স্বার্থে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
গণতন্ত্র রক্ষার স্বার্থে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন।
কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
কয়লা চোর তাড়াতে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বালি চোর তাড়াতে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
গরু চোর তাড়াতে কাষ্ঠাতুরি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাম তো বলবো, নাম তো বলবো।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিকে দিকে বাম কংগ্রেস সমর্থিত কমিটির এস এম সাদিকের কাস্তে তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
সারা দেশ জুড়ে ঘৃণার রাজনীতি থেকে মুক্তি পেতে এস এম সাদিকের কাস্তে তারা চিহ্নে ভোট।
ভোট।
মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট সমর্থিত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কংগ্রেস এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ভোট দিন বসতে।
কাস্তে হাতুড়ি কাস্তে।
দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
সাম্প্রদায়িক শক্তিকে পরাভূত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বামফ্রন্ট সমর্থিত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাল ঝান্ডা কে পুকার।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বামফ্রন্ট সমর্থিত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কংগ্রেস এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে রুখতে সর্বত্র কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
বাম কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি এ রুখতে এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
কমরেড সাদিক। গণতন্ত্র রক্ষার স্বার্থে এস এম সাদিকে কাস্তে হাতুড়ি ভোট দিন।
ভোট দিন।